আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি Urme's Kitchen থেকে বলছি। আজ আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজ পটল দিয়ে একটি ভর্তার রেসিপি বানাবো আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা কিন্তু দারুণ হয়েছিল, বর পটলের ভর্তার রেসিপি। এখানে পটল নিয়েছি, পটলকে আমি এখন কেটে নিব ভর্তার জন্য। পটলকে আমি কেটে নিয়েছি এভাবে। এখন সিদ্ধ দেওয়ার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। এখন দিয়েছি পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ। কিছুক্ষণ রান্না করার পর এখনও পানি রয়ে গেছে, সেই পানিটাকে আমি শুকিয়ে নিব। দেখুন পানি রয়ে গেছে, সেই পানিটাকে শুকিয়ে নিতে হবে। এখন আমি আর ঢাকনা দিয়ে ডাকবো না, না ডেকে এই পানিটাকে শুকিয়ে নিব। ঢাকনা দিয়ে ডাকলে তাড়াতাড়ি পানি শুকাবে না। দেখুন কিছুক্ষণ রান্না করার পর পানিটা শুকিয়ে গেছে পটল থেকে। এখন আমি নামিয়ে রেখে দিব কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। তারপর আমি শিলপাটায় বেটে নিব। দেখুন আমি শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এখন রান্না করার জন্য আমি ভর্তার জন্য তেল দিচ্ছি, সরিষার তেল দিচ্ছি পাতিলে। এখন দিচ্ছি শুকনো মরিচ, ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। প্রথমে এই মরিচটাকে আমি ভেজে নিব তেলের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি রসুনের কুচি। আর এই ভর্তাটা কিন্তু দারুণ হয়েছিল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ একটু বেশি দিতে হবে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি, পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
আর পেঁয়াজটাকে একেবারে না ভেজে কিছু কাঁচা কাঁচা রাখলে ভর্তাটা কিন্তু দারুণ হয়। এখন ভাজা হয়ে গেছে, কিছুক্ষণ রান্না করে এখন বেটে নেওয়া পটল আমি দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করব। দেখুন আস্তে আস্তে আমার পটলের ভর্তাটা হয়ে যাচ্ছে। এই পটলের ভর্তা কিন্তু খুব মজা হয়েছিল। যারা পটল ভর্তা খান নাই এভাবে বানিয়ে খেতে পারেন, দারুণ লাগে খেতে। এখন দিয়ে দিচ্ছি আর একটু তেল পটল ভর্তার মধ্যে, দিয়ে ভালো করে ভেজে নিব। আর এখন আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না ভর্তাটা,
আর ঢাকনা দিয়ে ঢাকবো না, না ঢেকে।
এক্সট্রা পানি থাকলে সেটা শুকিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা আসলে দেওয়ার পর আরও বেশি মজা হয়েছিল, অসাধারণ একটি ভর্তা হয়েছিল। আমার এই রেসিপি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর রেসিপি রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। এখন ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পর আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। এখন আমি ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে আমি চুলাটা অফ করে নিব। আমার ভর্তা রেসিপি হয়ে গেছে, পটলের ভর্তা recipe. আর ভর্তাটা কিন্তু দারুণ হয়েছিল। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ জাল দিয়ে আমি চুলাটা অফ করে নিব।
এই ভর্তাটা কিন্তু যারা খান নাই পটলের ভর্তা এভাবে বানিয়ে খেতে পারেন, খেয়ে দেখবেন এটার স্বাদ কত মজা। দেখুন আমার পটলের ভর্তা রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। দেখুন দেখতে কিন্তু খুব দারুণ হয়েছিল, খেতেও খুব দারুণ হয়েছিল। আপনারাও এভাবে বানাতে পারেন পটলের ভর্তা রেসিপি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।